স্বাগত অন্য পক্ষে, আপনাদের সাথে আছি আমি সামিয়া জান্নাহ। নারীর অধিকারের সংগ্রাম আর নিরন্তর মর্যাদা প্রতিষ্ঠার বিভিন্ন দিক নিয়ে কথা হয় এই অনুষ্ঠানে। নারীর সাফল্য, ব্যর্থতা, এই সমাজে নারীর এগিয়ে যাওয়ার প্রতিবন্ধকতার ধরন আর সেই প্রতিবন্ধকতা পেরিয়ে সমতার লক্ষ্যে নারীর অপ্রতিরোধ্য এগিয়ে যাওয়ার প্রচেষ্টাকে তুলে ধরি আমরা। নারীবাদ আর নারী অধিকার এই সমাজে এবং পুরো বিশ্বে কি চেহারায় আছে অন্য পক্ষ তা খুঁজে দেখে। গত বছর ছাত্র জনতার অভ্যুত্থানে রাজনৈতিক অধিকার আদায়ের আন্দোলনে নারীর বিপুল অংশগ্রহণ লক্ষ্য করার মতো ছিল। আন্দোলনে নারী ছিল সামনের সারিতে, কিন্তু গণঅভ্যুত্থানের পর দেখা গেল উল্টো চিত্র। নারীর প্রতি বৈষম্য দূর তো হয়নি, রাজনীতি ও সিদ্ধান্ত গ্রহণে নারীর অংশগ্রহণ এখন আগের চেয়ে অনেকাংশে কমেছে। আজকে অন্যপক্ষের আলোচনার বিষয় ক্ষমতার কাঠামোয় পুরুষের আধিপত্য, নারী উপেক্ষিত এই বিষয়ে আলোচনা করতে আমাদের সাথে যুক্ত আছেন বাংলাদেশ সুপ্রিম কোর্টের আইনজীবী ব্যারিস্টার সাবরিনা জেরিন এবং লেখক ও মানবাধিকার কর্মী নিশাত সুলতানা। স্বাগত জানাচ্ছি আপনাদের আজকের অন্যপক্ষে। ব্যারিস্টার সাবরিনা জেরিন, আপনাকে দিয়ে শুরু করতে চাই। আমরা যেটা বলছিলাম যে রাজনীতিতে নারীর উপস্থিতি আগের চেয়েও, আগের প্রেক্ষাপটের চেয়েও এখন কিন্তু অনেকটা কমেছে। এটি আসলে কেন মনে করছেন? আমরা তো একটি বৈষম্যহীন একটা বাংলাদেশের স্বপ্ন দেখছিলাম, বিষয়টা কি উল্টা হয়ে গেল না?
ধন্যবাদ চমৎকার একটি বিষয় নিয়ে কথা বলার জন্য। আসলে পলিটিক্স এবং পলিটিক্যাল জায়গা থেকে একটা মানুষ আসবে কি আসবে না, পুরোটুকুই আমার মনে হয় একটা মানুষের স্বেচ্ছার একটা বিষয়, একটা নিজের একটা মানসিক জায়গার একটা বিষয় যে আমি যাব কি যাব না। এটা হচ্ছে প্রথম বিষয়। পলিটিক্স এখনও আমাদের বাংলাদেশে কেন না, জাস্ট বলবো না, বিশ্বব্যাপীও কিন্তু মহিলারা কতটুক এগিয়ে আছে, কতটুক যায়, এখানে কিন্তু ডিফারেন্ট ওপিনিয়ন্স, ডিফারেন্ট স্ট্রাকচার আমরা দেখি। আপনি দেখেন এত বছর হয়ে গিয়েছে, আজ পর্যন্ত আমেরিকায় পর্যন্ত একটা মহিলা প্রেসিডেন্ট আনতে পারেনি, না এখনো নারী প্রেসিডেন্ট হয়নি।
কোনো নারী প্রেসিডেন্ট এখন পর্যন্ত আসেনি।
সো ওখান থেকেও যদি শুরু করি কামিং টু বাংলাদেশ, আমি তো মনে করব টেকনিক্যালি আমাদের বাংলাদেশের প্রাইম মিনিস্টার যারা ছিলেন মহিলা, তারা কিন্তু নারী অনেক বছর ধরে আছেন। যদিও সেই প্রেক্ষাপটে কিন্তু পুরো এম্পাওয়ারমেন্ট স্ট্রাকচার বা পুরো পলিটিক্যাল স্ট্রাকচারটা কিন্তু দেখায় না, কারণ তারা যেই ফরম্যাটে যেখান থেকে এসেছেন। সো এক্সাম্পলস আর দেয়ার যে আপনি যদি চান ওখানে যেতে পারেন, কিন্তু আমি কি পলিটিক্সে যাব, ওখানে গিয়ে কথা বলবো, পারবো কি পারবো না পরের কথা, কিন্তু আমি কি যাবো কিনা এটা একটা ফার্স্ট বিষয়। সেকেন্ড হচ্ছে মহিলাদের পলিটিক্সে আমার পার্সোনাল ওপিনিয়ন হচ্ছে একটু যাওয়াটা ডিফিকাল্ট, অনেকগুলো ধাপ পেরিয়ে যেতে হয়, রাস্তায় মিছিল, সবার সাথে কথাবার্তা বলা, অনেক জায়গায় যাওয়া, ফ্যামিলি অ্যাসপেক্ট থেকে কিন্তু অনেক ডিফিকাল্ট। তারপরেও অনেক মহিলারা কিন্তু এগিয়ে যায়, যাচ্ছে।
আরেকটা বিষয় আমার এখন যেটা মনে হয় যে অনেক জায়গায় হচ্ছে আসলে কি সিনিয়র নেতারা যাচ্ছেন তো মোস্টলি, এখানে দেখা যায় হচ্ছে তারা হচ্ছে নেতৃত্ব দিচ্ছেন আসলে পুরুষ মানুষরাই, এবং নারী ক্ষেত্রে দেখা যাচ্ছে তারা হয়তো বা ডেভেলপিং স্টেজে আছে, ওই কথাবার্তা আসলে যাচ্ছে না, এখন তাদেরকে নিচ্ছে না ইচ্ছা করে, বা তারাও যাচ্ছে না, বা সেই সিনিয়রিটিতে যাচ্ছে নাকি, সেটার একটা দেখার বিষয় আছে। সো সব মিলিয়ে আমার মনে হচ্ছে আসলে আমরা নারীদেরকে দেখছি না।
জি, নিশাত সুলতানা, আপনার কাছে আসতে চাই। যে প্রসঙ্গে বলছিলেন ব্যারিস্টার সাবরিনা জেরিন, সেই যে সুযোগটা তৈরি করে দেওয়া, এটাকে আমাদের সমাজে বা আমাদের দেশে যথেষ্ট পরিমাণে হচ্ছে বলে আপনি মনে করছেন?
আমি আসলে রাজনৈতিক অঙ্গনকে বিচ্ছিন্ন কোনোভাবে দেখি না। হ্যাঁ? আমার যখন বলবো ক্ষমতার কাঠামো, সেটা কিন্তু শুরু হয় পরিবার থেকে। ব্যক্তি আমি আসলে কতটুকু নিজেকে নেতৃত্ব দেওয়ার মতো যোগ্যতা অর্জন করছি, যেটা সামিয়া আপা বলছিলেন কিছুক্ষণ আগে যে আত্মবিশ্বাসী হওয়া, সেই নেতৃত্ব নিজেকে দিয়ে আমি শুরু করি। এরপর আসে পরিবার, সমাজ, তারপরে হচ্ছে ধর্মীয় প্রতিষ্ঠানগুলো, রাজনৈতিক, অর্থনৈতিক এবং সাংস্কৃতিক, সাহিত্য, নানা রকমের কিন্তু সেক্টর আছে। সেই প্রতিটি সেক্টরে আসলে আমি কতটুকু ক্ষমতায়িত বা নারীকে আমরা কোন জায়গায় দেখতে চাচ্ছি। আর কথা হচ্ছিল রাজনৈতিক পরিসরে নারীর নেতৃত্ব নিয়ে। আপনি যদি সারা পৃথিবীতে দেখেন, সেখানে কিন্তু মাত্র 25% নারীকে আপনারা দেখবেন যে পার্লামেন্টের বিভিন্ন জায়গায় আমরা দেখতে পাই। ব্যতিক্রম না কিন্তু বাংলাদেশ। বাংলাদেশে কথা হচ্ছিল গত প্রায় 24 বছরের মতো একটা লম্বা একটা সময় বাংলাদেশ পেয়েছে, যে সময় কিনা নারী নেতৃত্বে বাংলাদেশ চলেছে। স্বাধীনতা পরবর্তী যে প্রথম সরকার গঠিত হলো, সেখানে কিন্তু আমরা দুজন মন্ত্রীকে আমরা দেখেছিলাম যারা কিনা নারী ছিলেন। কিন্তু তারপরে দেখেন যে স্বাধীনতার 53 বছরের মাথায় আমরা কিন্তু 5 থেকে 6 জন আমরা নারী মন্ত্রীকে দেখেছি এবং এই যেই পার্লামেন্টটা বিলুপ্ত হয়ে গেল সেখানে কিন্তু মাত্র 22-23 জন যারা সরাসরি ভোটের মাধ্যমে নির্বাচিত নারী প্রতিনিধিদেরকে আমরা দেখেছি। তাহলে সরকারের মানে রাজনৈতিক দলগুলোর যে কমিটমেন্টটা আছে যে 33% নারীর কিন্তু পার্টিসিপেশন প্রয়োজন, মানে বলা হয়েছে, এটা কিন্তু বাধ্যবাধকতা যে রাজনৈতিক পার্টিগুলোতে 33% নারীর সম্পৃক্ততা লাগবে। তাহলে সেই জায়গায় আসলে আমরা কোথায় আছি? নারীর নেতৃত্ব আমরা দেখেছি, কিন্তু নারীদের বিভিন্ন কয়েকটা জায়গায় আমরা দেখেছি, কিন্তু তারা কি আসলে সিদ্ধান্ত গ্রহণের জায়গায় যেতে পেরেছেন, নাকি তারা শুধুমাত্র টোকেনিজম, যে কয়েকটা জায়গায় বসিয়ে দেওয়া হয়েছে, নারী আছে, নারী পার্টিসিপেশন আছে, কিন্তু যতক্ষণ একজন নারী সিদ্ধান্ত গ্রহণের জায়গায় না যেতে পারছে, সেই আসলে নেতৃত্ব আসলে কতটুকু ইফেক্টিভ বা ফলপ্রসূ নেতৃত্ব হচ্ছে, সেটা একটা বড় প্রশ্ন। তারপরেও পার্টিসিপেশনকে আমরা এনকারেজ করি, পার্টিসিপেশন থেকেই তো তারপর সেই আত্মবিশ্বাস, তার যোগ্যতা, সেই বিষয়গুলো তৈরি হবে, কিন্তু সেখানেই তো আমরা আসলে অনেকখানি পিছিয়ে আছি।
আর সেই সুযোগটা আসলে কিভাবে তৈরি হতে পারে? পরিবারের কথা বলছিলেন, পরিবার তো এখানে নিশ্চয়ই বড় একটা ভূমিকা রাখে, এবং শিক্ষা বা শিক্ষাঙ্গনের ক্ষেত্রেও আসলে নারী পুরুষের যে সমান সুযোগ দেওয়া, সেটাও কি কাজ করছে?
জি জি, নিশ্চয়ই।
নিশ্চয়ই।
এখানেও দেখেন আমরা যদি বিভিন্ন স্ট্যাটিস্টিক্সগুলো আমরা দেখি যে প্রাথমিক পর্যায়ে নারীরা এখন কিন্তু আমরা মেয়ে শিক্ষার্থীর অংশগ্রহণ দেখছি ছেলেদেরকে ছাপিয়ে গেছে, তাদের রেজাল্টও ভালো হচ্ছে। মাধ্যমিক পর্যায়ে আপনি যদি দেখেন সেখানেও মেয়েদের এনরোলমেন্ট বেশি, কিন্তু তারা দশম শ্রেণীতে পৌঁছানোর আগে 60% নারী শিক্ষার্থী ঝরে যাচ্ছে। টারশিয়ারিতে গিয়ে দেখেন যদি আপনি, সেখানেও দেখবেন আপনি 34% শিক্ষার্থী তারা নারী। এই যে এতগুলো নারীর অংশগ্রহণ, তারপর সেই নারীদেরকে কিন্তু আমরা পরবর্তী পর্যায়ে তাদের নেতৃত্বের জায়গায় আমরা দেখতে পাচ্ছি না। গার্মেন্টস সেক্টরে আপনি দেখবেন 65% নারী অংশগ্রহণ আছে, কিন্তু তাদের কাজগুলো কিন্তু তারা কিন্তু কাজ করছেন লিডারশিপ, অর্থাৎ পুরুষ লিডারশিপের আন্ডারে তারা কিন্তু কাজগুলো করে যাচ্ছে, অনেকগুলো টিপিক্যাল কাজ। হ্যাঁ, কাজেই এই যে আপনার নেতৃত্বের জন্য একটা হচ্ছে যে নারীরা তাদের দক্ষতা অর্জন করতে পারছে না, সেই সহায়ক পরিবেশ তারা পাচ্ছে না, এবং তার পিছনে দায়ীটা কি? আমাদের পুরুষতান্ত্রিক মানসিকতা, যে সবসময় পুরুষকেই আমরা দেখে এসেছি যে তারাই নেতৃত্বে যাবে। একটা সামান্য যদি 100 টাকা খরচেরও বিষয় আসে, সেখানেও কিন্তু অনেক ক্ষেত্রে না হয় যে পুরুষকে, যদিও আমি ডিসিশন হয়তো বা নারীরা নিচ্ছে, তাকে একবার জানিয়ে নেওয়া। আর এটা বললাম যে মানে কিছুটা ভালো ভালো ক্ষেত্রে বা ভালো পরিসরে, কিন্তু যখন আপনি আরও নিচের দিকে যান সেখানে দেখবেন কিন্তু আপনার যে control over resources, voice, choice এবং স্পেস সব কিছুই নারীর জন্য অনেক বেশি লিমিটেড। তো এইখান থেকে আসলে নেতৃত্ব আপনি কিভাবে আপনি আশা করতে পারেন যে নারীর সেই নেতৃত্বের জায়গাটা আমরা তৈরি করতে পারছি? এবং পরবর্তীতে আপনি যদি ৭১ সাল দেখেন, যে একটু আগে কথা হচ্ছিল যে ২৪-এর গণ আন্দোলনে সেই নারীরা কোথায়, নারীদের সেই ফ্রন্টলাইনের সেই নারী নেত্রীদেরকে আমরা সোশ্যাল মিডিয়াতে কিভাবে পোর্ট্রে করেছি, তাদেরকে আমরা বিভিন্ন জায়গায় কতটুকু স্কোপ দিতে পেরেছি, এই মানুষগুলো বা এই নারীগুলো এখন যে তারা ডিমোটিভেটেড একটা অবস্থায় আছে, তার জন্য দায়ী আসলে কারা, কিভাবে তারা তাদের এই পরিণতিটা হলো?
নিশ্চয়ই সেটা খতিয়ে দেখতে হবে।
জি।
ব্যারিস্টার সাবরিনা জেরিন, আবার আপনার কাছে আসতে চাই। আমরা যে শিক্ষাঙ্গনের কথা বলছিলাম, এখনো তো আমরা শিক্ষাঙ্গনে আসলে সেই নারী পুরুষ সমতাটা অর্জন করতে পারিনি। তাহলে 5 বছর পরে আসলে গিয়ে যদি আমরা চিন্তা করি রাজনীতিতে নারীর অংশগ্রহণটা কেমন দেখব?
শিক্ষাঙ্গনে আসলে যেটা আপা সুন্দর করে বলছিল যে এডুকেশনে কিন্তু আসলে মেয়েরা অনেক এগিয়ে আছে, কিন্তু কোনো এক জায়গায় ঝরে পড়ছে।
হুম হুম হুম
ঝরে পড়ছে কোথায়? হ্যাঁ, ফ্যামিলি ইস্যুজ, রিলিজিয়াস ইস্যুজ, অনেক জায়গায় দেখা যাচ্ছে ফ্যামিলিতে আটকিয়ে যাচ্ছে, তারপর আগাতে পারছে না। এখন 5 বছর কি হবে আসলে দেখার বিষয়, কিন্তু আমার যেটা মনে হয় ফ্যামিলি থেকে বা as a whole mind set up মানুষের কিন্তু অনেকটাই চেঞ্জ হয়েছে আগের থেকে।
হুম
এবং পুরুষতান্ত্রিক সমাজ থাকলেও মানুষ কিন্তু এখন মেয়েদের চাহিদা, তাদের কথা বলার অধিকার, তারা কি বলতে চাচ্ছে, তাদের মাইন্ডে কি আছে, কোথায় তারা যেতে চাচ্ছে, এটার কিন্তু আস্তে আস্তে প্রাধান্য আগে যা ছিল তার থেকে বেড়েছে। হ্যাঁ, কিছু কিছু ক্ষেত্রে কমেছে, কিছু কিছু ক্ষেত্রে বেড়েছে। হয়তোবা অনেক জায়গায় আমার মনে হয় যে পলিটিক্স আমাদের দেশে আগে যেরকম সেফ একটা জোন ছিল, যেভাবে পট্রে করা হতো, যেভাবে অগ্রগতি ছিল, এখনটা জিনিসটা একটু ডিস্টার্বড, সব কিছু তো আসলে আনস্টেবল।
হুম হুম
সো সব মিলিয়ে একটা সেফ জোন মনে হয় আপাতত হয়তো বা মেয়েদের জন্য বা নারীদের জন্য মনে করছে না বলে হয়তো বা কিছু কিছু জায়গায় আগাচ্ছে না। বাট তাই বলে যে থেমে আছে তা না। আমরা কিছু কিছু নেতৃত্বের জায়গায় অভাব দেখলেও অ্যাজ আ হোল কি মহিলা বা নারী নেতৃত্ব বা নারীদের পার্টিসিপেশন কি কম? আপনি যদি এখনই একটা মহিলা সমাবেশ ডাকেন, নারীদের একটা গ্রুপ ডাকেন, যে কোনো পলিটিক্যাল পার্টিতে আপনি কিন্তু প্রচুর মানুষ পাবেন। মানুষের কিন্তু অভাব নাই। এখানে আসলে বিষয়টা নেতৃত্বের। নেতৃত্ব কি আমি দিতে চাচ্ছি না, নাকি একজন আমাকে দিতে চাচ্ছে না, দুটো বিষয়।
দুটো বিষয়।
কারণ আমি যদি এত বড় মহিলাদেরকেও যখন লিড করছি, আমি খালি মহিলাদেরকে লিড করছি, কিন্তু ছেলে মানুষ যখন আসছে তাদের পাশাপাশি কেন দাঁড়িয়ে কাজ করতে পারছি না?
হুম হুম
ফেলিয়ারটা কার, সমস্যাটা কোথায়?
হুম
আমি কি তাকে নারী হিসাবে দেখব? তাহলে তো সেই আবার ঘুরে ফিরে কোটা সিস্টেমই চলে আসে। নাকি তাকে মানুষ হিসাবে দেখব যার ক্যাপাবিলিটি আছে, যার নেতৃত্ব দেওয়ার স্টেবিলিটি আছে এবং যার দিক নির্দেশনা দেওয়ার একটা অবকাঠামো যা যা দরকার তার সেই স্ট্রাকচারটা আছে, এবং সেই স্ট্রাকচারটা সে কি আসলে প্রকাশ করতে পারছে, নাকি তাকে নেওয়া হচ্ছে না, নাকি তাকে নারী দেখে বা না তাকে নারী দেখে তাকে নিচু দেখা হচ্ছে।
হুম হুম তাকে সেই সুযোগটা দেয়া হচ্ছে না। হুম হুম হুম
তাকে নারী না, তাকে মানুষ হিসাবে দেখতে হবে, নাহলে সেই আবার কোটা সিস্টেমে চলে যাবে, ঝামেলাগুলো সেখানে হবে।
হুম
সো আমার মনে হয় নেক্সট 5 ইয়ার্স হয়তো বা আসলে বাড়বে, কারণ নারীদের আসলে সব অ্যাসপেক্টই কিন্তু আসলে আগের থেকে বেড়েছে আমার যেটা মনে হয়।
হুম হুম
কিছু কিছু জায়গায় মনে হচ্ছে এখন, কিন্তু আমার মনে হয় that is not the front show. এখন আমরা কিছু কিছু জায়গায় যেটা কথা হচ্ছিল বা আমরা দেখেছিলাম যে কিছুদিন আগে আমাদের চিফ অ্যাডভাইজারের সাথে কিছু কিছু নেতৃত্বে যারা গিয়েছিল, এখানে সবই আমরা পুরুষ দেখেছি।
নিশ্চয়ই এ বিষয়ে আমরা আরো আলোচনা করবো। আমরা এখন একটি বিরতি নিয়ে নিচ্ছি। অন্যপক্ষে নিচ্ছি একটা বিরতি, সাথেই থাকুন। আবারও স্বাগত অন্যপক্ষে। আজকে অন্যপক্ষের আলোচনার বিষয় ক্ষমতার কাঠামোয় পুরুষের আধিপত্য, নারী উপেক্ষিত এ বিষয়ে আলোচনা করতে আমাদের সাথে আছেন বাংলাদেশ সুপ্রিম কোর্টের আইনজীবী ব্যারিস্টার সাবরিনা জেরিন এবং লেখক ও মানবাধিকার কর্মী নিশাত সুলতানা। বিরতির পর আবারও স্বাগত আপনাদেরকে অন্যপক্ষে। যেটি আমরা আলোচনা করছিলাম নারীর ঝরে পড়ার বিষয়টি, সুযোগ যদি পেয়েও থাকে নারী, অনেক ক্ষেত্রে তো দেখা যাচ্ছে যে পারিবারিক দায়িত্ব, বিয়ের পর সংসারের দায়িত্ব নিয়ে দেখা যায় অনেকেই হচ্ছে কাজটা থেকে দূরে চলে যান বা রাজনীতি অঙ্গন থেকে ধরেন অনেকে দূরে চলে যান। সেক্ষেত্রে আসলে নারীকে কিভাবে পরিবার সেই সাপোর্টটা দিতে পারে বা সামাজিকভাবে কিভাবে সাপোর্টটা দিতে পারে?
ধন্যবাদ, চমৎকার একটি প্রশ্ন।
আসলে আমাদের মূল বিষয়টি আসলে এখানে যে আসলে সাপোর্টটা কোত্থেকে পাবো, আমার তো ব্যাকআপ লাগবে। কারণ একটি পুরুষ যেভাবে এগিয়ে যায় তার কিন্তু অনেক কিছু চিন্তা করা লাগে না, হ্যাঁ তার ইনকাম করা অন্য ধরনের চিন্তা, কিন্তু একটা মা, একজন মহিলা, একজন নারী, তার কিন্তু বাচ্চা, সংসার, বাসার সব ব্যবস্থাপনা সব মিলিয়ে ম্যানেজ করে তারপরে কিন্তু তার আরেকটা ধাপ এগিয়ে যেতে হয়, এবং সেই জিনিসটা কিন্তু ডিফিকাল্ট। এবং সেই জায়গা থেকে যদি আমাদের যারা পার্টনার আছেন বা ফ্যামিলি থেকে আমাদের যারা প্যারেন্টস আছেন, বাবা, দাদা, ভাই, ছোটবেলা থেকে যদি সেই সাপোর্ট সিস্টেমটা আমার গ্রো করে যায়, এটা কিন্তু দুদিকেও একটা প্রফিটেবল একটা অবস্থায় আমরা চলে যাই।
হুম হুম
যেমন হচ্ছে আমি এখন একজনের ওয়াইফ, সেও ছোটবেলা থেকে যদি এভাবে মানসিকতা নিয়ে বেড়ে যায়, তখন বলবে আমার সাথে সেও যদি চায় একটা নেতৃত্ব দিতে, কেন সে যাবে না?
হুম হুম হুম
আবার আমিও যদি আমার বাবা, আমার ভাই আমার সাথে যেভাবে একসাথে যখন বড় হয়েছি, আমাকে সেই অ্যাটমসফিয়ার, সেই এনভায়রনমেন্টটা দিয়েছে আমার নিজের চিন্তা ধারণাকে বিকশিত করার জন্য, আমি নিজের ডিসিশন নেওয়ার একটা ক্যাপাবিলিটি আমাকে ট্রেন আপ করা হয়েছে। আমিও কিন্তু যখন একটা পর্যায়ে আমার ফ্যামিলি হবে, তখন কিন্তু সেই ডিসিশন মেকিং ক্যাপাবিলিটিটা আমার মধ্যে চলে আসবে।
হুম
এটা কিন্তু একদিনে হয় না।
হুম হুম
ছেলেরা কেন ডিসিশন নিতে পারে? কারণ ছোটবেলা থেকেই তাদেরকে কিন্তু ডিসিশন মেকিংয়ের একটা ক্ষমতার একটা জায়গা দিয়ে দেওয়া হয়। তুমি কি মনে করো, তুমি কি চিন্তা করো, তোমার কোনটা মনে হয় রাইট। আমাদেরকে নারীদেরকে সেই জায়গাটা আগের থেকে হয়তো বা বেটার, কিন্তু পুরোপুরি কি দেওয়া হয়? প্রথম রেস্ট্রিকশনে তো হচ্ছে বাসা থেকে বের হবা না, এখানে যাবা না, ওখানে যাবা না, আগে জিজ্ঞেস করে যাবা, যেটা কিন্তু ছেলেদের জন্য আমাদের সামাজিক প্রেক্ষাপটেও আছে, সিকিউরিটি ইস্যুজ আছে, সব কিছু কিন্তু অনেক রেস্ট্রিক্টেড। সেখানে কিন্তু মানসিক বিকাশ করাটা কতটুক আসলে হচ্ছে সেই জায়গাটা একটা বিষয়। সব কিছু মিলিয়েও কিন্তু তারপরে তার রাইটস, তার mind development, decision making capability ছোটবেলার থেকেই তাকে ট্রেন আপ করতে হবে বা তাকে দিতে হবে।
হুম হুম হুম।
ট্রেন আপ তো কিছু নয়, যদি যখন আমাকে ডিসিশন মেকিং ক্যাপাবিলিটি হবে।
ছোটবেলা থেকেই দিতে হবে। আপনিও তো একজন মা, আপনি আসলে আপনার পরিবারে আপনার সন্তানের ক্ষেত্রে সেটা কিভাবে পালন করেন?
আমি যেটা করি, আমি আমার ছেলে, দুইজনই ছেলে, তাদের সাথে কথা বলি। এবং আমার যেটা মনে হয় ইন্টারেস্টিংলি, আমার ছেলেরা কিছু কিছু ক্ষেত্রে মনে করে যে মা যখন আমি বিয়ে করবো হয়তো বা আমার বউ বাসায় থাকলে আমি বেটার ফিল করবো তার সাথে এত কথা বলার পর। আবার কিছু কিছু ক্ষেত্রে আবার সে বলে না, সে তার মতন কাজ করবে। সো আপনি যে ট্রেন আপ করলেও যে তার মানসিকভাবে সে ওইভাবে জিনিসটা নিবে সেভাবে না।
হুম হুম হুম
কারণ আমার বাসায় কিন্তু আমার মাও একজন প্রফেসর ছিলেন, আমার বাচ্চার দাদি সেও ডাইরেক্টর ছিলেন পাবলিক সার্ভিস ইয়াতে, মিনিস্ট্রি অফ প্ল্যানিংয়ে, এবং তার মাকেও দেখছে, তার খালাকেও দেখছে, বাসায় সবাই কিন্তু প্রোগ্রেসিভ উইমেন।
হুম হুম
সো সে এরকম দুই দিকে চিন্তা ভাবনা করা is quite difficult, but সেটা তো মাইন্ড সেট আপ। কিন্তু আমি আমার ট্রেনিং আপ তো করে যাই যে রেসপেক্ট উইমেন, সে কি চিন্তা করে, give her her own rights, give her own mind to think. So আমার কাজ আমি তাকে ডিসকাস করি, তারপরে সেটা তো আস্তে আস্তে বিল্ডিং হয়ে he develops it to a different level.
So that's how you work out, আমার যেটা মনে হয়।
বুঝতে পেরেছি।
সামিয়া, এখানে একটু যোগ করতে চাই, আমারও দুটো ছেলে যেহেতু আছে, আমার কাছে মনে হয় কি ছেলেদেরকে এখন বড় করা, মানে তাদের মধ্যে ইতিবাচক মানসিকতা এবং নারীর প্রতি শ্রদ্ধাশীল করে তোলা, এটা খুব কঠিন একটা কাজ।
জি,
মানে আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে যেটা মনে হয় যে ওদেরকে পরিবারে যেটা শেখানো হচ্ছে, বলা হয় যে পরিবারই হচ্ছে সকল শিক্ষার সূতিকাগার। পরিবারের শিক্ষার সাথে পরবর্তী যে ইনস্টিটিউশনগুলো আছে সেগুলোর যদি কোঅর্ডিনেশনটা না থাকে, সেটা কিন্তু একটা বড় চ্যালেঞ্জ। যে আপনি পরিবারে শেখাচ্ছেন যে মেয়েকে এভাবে সম্মান করতে হয়, কিন্তু সে রাস্তায় বের হয়ে তো সেটা দেখছে না, সে স্কুলে গিয়ে তো সেটা দেখছে না, সে সাংস্কৃতিক পরিমণ্ডলে গিয়ে তো সেটা দেখছে না। এই যে সে প্রতি মুহূর্তে বিভিন্ন জায়গা থেকে চ্যালেঞ্জড হচ্ছে, এই চ্যালেঞ্জগুলো নিয়ে যদি খোলামেলা বাসায় আলোচনা করা হয় এবং বাবা মার যদি সেই শিক্ষাটা থাকে তাকে পথ দেখানোর মতো, সেই ক্ষেত্রে আসলে পজিটিভ ইম্প্যাক্টটা পাওয়া যায়। না হলে কিন্তু এই বারবারে যে চ্যালেঞ্জড হয়ে নানা রকমের ডিলেমার মধ্যে বড় হওয়া, এটাতে খুব একটা বড় ধরনের কিন্তু আমার মনে হয় যে শিশুদের জন্য ক্ষতি হয় এবং তাদেরকে যে গন্তব্যে আমরা নিয়ে যেতে চাচ্ছি সেটা আর কি ব্যাহত হয়।
সেটা অনেকটাই ব্যাহত হয়। একদম একদম।
টু অ্যাড টু দ্যাট, আপনি চমৎকার একটা বিষয় বলেছেন। আসলে it's has to be continuous discussions.
হুম,
সব জায়গায় কিন্তু স্কুলেও আমরা কথা বলতে পারি, বাসায় কথা বলতে পারি। সো যেটা হচ্ছে সব জায়গায় একসাথে যখন when we start discussing, জিনিসগুলো কিন্তু আসলে প্রতিফলিত দেখা যাবে যে আসলে আমরা কি চাচ্ছি, কোথায় যাচ্ছি, ডিসিশন মেকিং তাদের কতটুকু এম্পাওয়ারমেন্ট দিচ্ছি, সেখান থেকে কিন্তু জায়গাগুলো আসলে সব জায়গায় সে তারা ডিসকাস করতে পারবে। আমরা তো একদিনে হইনি, যেমন আপনারা আমরা এখানে যেখানে আসছি, নিশ্চয়ই আমাদের ব্যাকগ্রাউন্ড বা আমাদের পেরেন্টসরা বা আমাদের সাথে যারা আছেন সবাই আমাদেরকে এনকারেজ
একদম
একটা অনুকূল পরিবেশ ছিল।
করেন দেখেই কিন্তু এসছি।
জি,
আমার যদি এখন বলতো যে না না না, তুমি এখন বের হতে পারবা না, বাসায় তোমার রান্না বান্না আছে, তোমার বসে থাকতে হবে, অত জায়গায় যাও না, আমি কিন্তু আসতে পারতাম না। সো সাপোর্টটা অফকোর্স লাগে। I think that's a primary and most important place.
একদমই সবচেয়ে গুরুত্বপূর্ণ আসলে একজন নারীর জীবনে। আমরা একটু কর্মক্ষেত্র প্রসঙ্গে আসি। আপনি যেখানে কাজ করছেন সেখানে লিডারশিপ রোলে যদি বলি, নারীর অংশগ্রহণ কেমন বা ক্ষমতায়ন কেমন দেখছেন?
যদি আমি কোর্টের কথা বলি, চমৎকার কিন্তু ফিমেল লয়ার্সরা, তাদের প্রসপেক্ট সাবমিশন বলেন, কিন্তু যখন ইলেকশনের কথায় আসি, সুপ্রিম কোর্টে যখন ইলেকশন হয়, কয়জন মহিলা নমিনেশন পায়? হাতে গোনা, জাস্ট ওই কোটার মতন। আপনি এই পর্যন্ত বাংলাদেশে সুপ্রিম কোর্ট বারের কোনো সময় প্রেসিডেন্ট একজন নির্বাচিত ফিমেল মহিলা হয়নি। আমাদের চিফ জাস্টিস এই পর্যন্ত কোনো সময় ফিমেল হয়নি। আমাদের অ্যাপেলেট ডিভিশনে সাতজন চিফ জাস্টিস, সরি, সাতজন জাস্টিসের মধ্যে মাত্র একজন নারী। আমাদের পুরো হাইকোর্ট ডিভিশনে হাতে গোনা কয়েকজন নারী, বাকি পুরুষ। আমরা কি এতই খারাপ? এতই কি আমাদের চুজ করে নিতে হবে? সমস্যাটা কোথায়? এখানে কি চিন্তা ধারণায় মনে হয় যে না, একটা ছেলে বেশি বেটার করবে একটা মেয়ের থেকে? না, আমি তো দেখছি, আমরাই দেখছি, আপনারা দেখবেন চমৎকারভাবে একটা নারী অসম্ভব ভালোভাবে সে তার কাজ করছে। আবার কন্ট্রাডিক্টরি টু that, আপনি যদি কিছু মাল্টি ন্যাশনাল কোম্পানিজ দেখেন, বিদেশের প্রসপেক্টসগুলো দেখেন, সেখানে দেখবেন কিন্তু নারীদের তাদের টার্গেট করে নেওয়া হয় যে হচ্ছে 50% নারী রাখা হবে, 50% পুরুষ রাখা হবে। তাই মানে তাদেরকে যে ছেলেদেরকে যারা কেপেবল তাদেরকে সরিয়ে রাখা হচ্ছে তা না, কিন্তু তাদেরকে একটা বিল্ড করার স্কোপ দেওয়া হচ্ছে। কারণ we have to understand, নারীর জায়গা থেকে একটা জিনিস একটা অ্যাচিভ করা কিন্তু অনেক ডিফিকাল্ট। তার মানে তাকে প্রায়োরিটি দেয়া না, তাকে ইকুয়ালি ট্রিট করে, বাট তাকে সেই স্ট্যান্ডার্ড অনুযায়ী তাকে সেই প্রসপেক্টিভ যেই কাজগুলো দেয়া সেটা দেয়া। সো আমরা কিন্তু বিশ্বের অনেক জায়গা থেকে জিনিস শেখারও একটা বিষয় আছে, আবার সেটা খালি শেখা না, আমাদের ইমপ্লিমেন্ট করতে হবে। আমরা কিন্তু কথায় অনেক বলি। একটা ক্লিপ দেখেছিলাম অনেক আগে, মিডল ইস্টের কোনো একটা কান্ট্রিতে একটা উইমেন এম্পাওয়ারমেন্ট নিয়ে একটা অধিবেশন চলছিল এবং সেখানে কোনো ফিমেল ছিল না, কিন্তু উইমেন এম্পাওয়ারমেন্ট নিয়ে কথা হচ্ছিল।
হ্যাঁ, দেখেছিলাম সেটা। হ্যাঁ, সব পুরুষই ছিল সেখানে আলোচনায়।
সো এক্স্যাক্টলি, সো আমরা যতই কথা বলি it has to be implemented. তার মানে আসলে সমস্যা কোথায়? আমাদের চিন্তা ধারণায়। আমরা এগিয়ে যে বলতে হবে জোর করে যে আমরা পারি, এবং সেই ক্ষমতা বা ডিসিশন মেকিং অথরিটি আছে আমাদের মধ্যে, এগিয়ে এসেও মনে হয় প্রমাণ করতে হবে।
নারীকেই সেটা এগিয়ে এসে সেই তার ভয়েসটা আসলে তুলতে হবে। নিশাত সুলতানা, আপনার কাছেও একই প্রশ্ন রাখতে চাই। আপনি মানবাধিকার কর্মী এবং লেখক হিসেবে কাজ করছেন, আপনার কর্মক্ষেত্রে বা আপনার এই অঙ্গনে নারীর অংশগ্রহণ বা ক্ষমতায়নটা কেমন দেখছেন?
দেখেন, আমি একটা প্রতিষ্ঠানে যেখানে কাজ করছি সেটা একটা আন্তর্জাতিক উন্নয়ন সংস্থা এবং আমরা কমিটেড যে আমাদের এখানে 50% অ্যাটলিস্ট আমাদের উইমেন পার্টিসিপেশন লাগবে। এবং কান্ট্রি ম্যানেজমেন্ট টিমে আমরা টার্গেট করে নিয়েছি যে আমাদের কান্ট্রি ম্যানেজমেন্ট টিমের মেজরিটি হবে উইমেন এবং আমরা সেভাবেই আগাচ্ছি। এবং গত প্রায় কয়েক বছর ধরে উইমেন লিডারশিপে কিন্তু আমাদের এই উন্নয়ন সংস্থাটি পরিচালিত হচ্ছে। এখানে কিন্তু কোনো সমস্যা কিন্তু হয় নাই। উইমেন লিডারশিপের কারণে সংস্থা খারাপ চলছে বা আমরা আমাদের টার্গেট মিট করতে পারছি না, আমরা প্রান্তিক জনগোষ্ঠীর মানুষের মধ্যে পৌঁছাতে পারছি না, ব্যাপারটা কিন্তু না। কাজে সুযোগ দেওয়া হলে কিন্তু সম্ভব এবং আমরা সেটা কিন্তু করে দেখাচ্ছি। কিন্তু এরপরে অনেক প্রতিকূলতা আছে যে আমরা নানা কারণে নারীরা ঝরে যাচ্ছে, এই বিষয়গুলো তো আছে, কিন্তু আমরা চেষ্টা করছি এবং আমরা চেষ্টা করছি একদম লিডারশিপে।
এই প্রতিবন্ধকতাগুলো কিভাবে আমরা উতরে উঠতে পারি?
যেমন মনে করেন যে উইমেনদের একটা বড় সমস্যা হচ্ছে ডে কেয়ার সেন্টার না থাকা, তো যেন তারা নিরাপদে নিয়ে আসতে পারে।
হুম হুম হুম
এবং এক্ষেত্রেও একটা বিষয় দেখবেন যে উইমেনরা সবসময় দেখবেন আপনি শিশু নিয়ে অফিসে আসছে, আপনি পুরুষদেরকে কি দেখেন যে তারা তাদের সন্তানটিকে নিয়ে ডে কেয়ারে যাচ্ছে, কিন্তু পুরুষটির যার যেখানে সুবিধা আছে উনি যদি নিয়ে যান তার স্ত্রী কিন্তু সেই <clears throat> সুবিধাটি ভোগ করতে পারেন।
একদম একদম। হুম,
এছাড়া দেখা যায় যে আমাদের বিভিন্ন ফিল্ড ভিজিট বা মাঠ পর্যায়ে কাজের যেতে সমস্যা হয়। সমস্যা বলা হয় যে নারীরা যেতে পারে না ফিল্ডে। আসলে নারীরা কেন যেতে পারে না? যেখানে গণপরিবহনে 94% নারী যৌন হয়রানির শিকার হচ্ছে, যেখানে মাঠ পর্যায়ে অনিরাপত্তা কারোর প্রধান কারণ হচ্ছে কার দ্বারা সে হয়রানির শিকার হচ্ছে? পুরুষের দ্বারা। সমস্যাটা কিন্তু নারীর না, সমস্যাগুলো তৈরি করছে যারা, আমার মনে হয় তাদেরকে টার্গেট করে যদি আমরা আমাদের পরিকল্পনা এবং তাদের মনোজগতের পরিবর্তন, তাদের অভ্যাসগত পরিবর্তন, আচরণগত পরিবর্তন, এই জায়গাগুলোকে নিয়ে আমরা যদি কাজ করতে পারি, নিশ্চয়ই নারী নেতৃত্বে আমরা আরো অনেক বেশি মানে ক্ষমতার কাঠামোকে নারীকে দেখতে পারবো। এবং ক্ষমতা তো আসলে খুব মধুর একটা জিনিস, ক্ষমতা কেউ ছাড়তে চায় না, ক্ষমতার অনেক মজা আছে।
একদম।
কাজেই সেই দুইটার পক্ষেরই নিজেদের ভালো বুঝতে হবে যে নারীরা এগিয়ে গেলে এটার লাভবান কিন্তু পুরুষরাও হবে।
নিশ্চয়ই নারীর আসলে এগিয়ে যাওয়ার পথে যে চ্যালেঞ্জগুলো সেগুলো দূর হবে, আমরা সেই প্রত্যাশায় রাখি, যেহেতু আমরা নিজেরাও নারী। আমাদের আজকের আয়োজন এই পর্যন্তই। এই ছিল আজকের অন্যপক্ষে। ডিবিসি নিউজের সাথেই থাকুন।